হ্যালো বন্ধুরা, আগের পর্বে আমি বলেছিলাম যে এ পর্বে আমি আপনাদের এই স্কুইড গেমটা বানানো শিখাবো, যেটা কিনা এর উপরে উল্টো করে মারতে হয় আর তারপরে এটা এরও উল্টো পড়ে। তাই আজকে আমি বানানো শিখাবো আপনাদের, আবার টেস্ট করে দেখাবো। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। মানে হ্যাঁ, আপনি যদি আমাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, তাহলে আমরা প্রথমে নিয়ে নেব একটি আকর্ষণীয় কাগজ, মানে আকর্ষণীয় আমার মুখ থেকে বাড়াই গেছে। এবার দেখেন, কাগজটা লাগবে হচ্ছে এতে একতরফ দশ এই সোজা, আর এইটুক পাঁচ শত পাশে, আর এই এইটুক বড় পাশে দশ, আর তারপরে এইটুক পাঁচ, এইটুক পাঁচ মাপ মতন নেবেন। আর যদি মাপের বেশি হয় তাহলে কাইটে নেবেন। এরপরে এই যে আমি আর কোনো কথা বলবো না, এবার আমি আপনাদের খালি দেখাই দেবো। কিন্তু একটা ভাঁজ, কিন্তু একটা ভাঁজ, এই যে ঠিক এরকমের ভাবেই আমি আরও একটা বানিয়ে নিয়েছি, আপনাদের টাইম ওয়েস্ট করাবো না। দুটো হয়ে গেছে। এবারে দেখি। আরে হ্যাঁ বন্ধুরা, আমি একটা কথা তো আপনাদের বলতে ভুলে গেছি। আমি একটি চকলেট কোম্পানি খুলতে চলেছি, তার জন্য আপনাদের একটু সাহায্য দরকার। তো আপনারা আমার সাহায্য করতে চান তাহলে একটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এবং যে কমেন্ট কিন্তু কমেন্টে বলবেন কিন্তু আর কোন স্কুইড গেম বানাবো। পরের পর্বে আমি স্কুইড গেমের ভ্যাস বানানো দেখাবো, পরের পর্বে বা এই পর্বে, এ পর্বে হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এই আমাকে এটি বানানো হয়ে গেল। এবার আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এবার তাহলে আপনাদের যা করলাম যে এই দুইটা টেস্ট করে দেখাবো, তাই আমি এখন টেস্ট করতে যাচ্ছি বাইরে। তাহলে বাইরে দেখা হচ্ছে। তো চলে আসছি আমি, মানে এটা ঘরের মধ্যে। এ দেখেন আপনাদের যে এটা বানানো শিখেছি। এবার এটা এনে রাখতে হবে, যেটা বেশি মোটা হবে সেটা এই যে কমে রেখে এইটা আছে, এরপরে মাইরে দিতে হবে। কিন্তু আমার এটা উল্টে নি, দেখে উল্টে নেই আমারটা।